তোমার নাম কি?
তাচি।
ইয়েস, খুব সুন্দর। ওয়াও, আমার মায়ের হাতের লেখা কত সুন্দর। খুব খুশি তুমি। আসো, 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 হাত মিলাও। ইয়ে, সুন্দর বেবি। মা বলেন তো, A B C
E B D
D E F G H I I J K K L M
E E H D I I D T S N
N
N
O O বলো, ও।
U U
<laughs> সুইট পাখি। পি
মা।
জি মা।
হ্যাঁ।
হ্যাঁ, এটা খুব সুন্দর। এবার আবার লিখো।
E
হুম
A মা।
হুম জি মা।
এ
ওয়াও, খুব সুন্দর। Clap clap clap. হ্যাঁ, আরেকটা লেখো তো। ওয়াও, এটা তো আরো সুন্দর।
B B বু।
ফুপু কিনে দিয়েছে?
হ্যাঁ।
ফুপুকে একটা ধন্যবাদ দিও, thank you. ঠিক আছে?
হ্যাঁ।
এটা তোমার খুব পছন্দ হয়েছে?
হ্যাঁ।
এই যে দেখো, এগুলো দিয়ে কি করতে হয়। ইয়ে, এরকম দাও, এরকম দাও।
এ
ইয়ে, এবার উঠতে হলো। খুব সুন্দর। ইয়ে, খুব সুন্দর। ইয়ে,
আ
খান।
ওখানে নয় মা, ওখানে নয়, ওখানে লিখতে হয় না। ওখানে নয় মা, ওখানে লিখতে হয় না।
A U
ইয়ে বেবি, তোমার হেড কই?
A
ইয়ে তোমার নোজ কই? বেবি, বাবু, তোমার নাম কি? তোমার নাম কি?
Tachi
yes. এবার বলো তো তোমার আই কই?
A
Good boy. তোমার টিথ কই মা? Good boy.
Ma B
জি মা, হ্যাঁ হ্যাঁ মা। এবার বলেন তো আপনার টাং কই? মা দুষ্টু হয়েছে। ও মা, বলো না তোমার টাং কই? Yes, good. তারপর তোমার হ্যান্ড কই? ইয়েস। না না না, হ্যান্ড, হ্যান্ড কই? শুধু হ্যান্ড বলো। Yes yes. আর এবার বলো তোমার বেলি কই?
A At
বেলি মা, বেলি। হ্যাঁ, এটা হ্যান্ড, ঠিক আছে। বেলি কই? ইয়ে, ঠিক আছে। এবার বলো তো তোমার লেগ কই? লেগ, লেগ, লেগ কই মা?
A
হ্যাঁ, ঠিক আছে। উফ, তুমি এখন খুব ব্যস্ত।
Ma Mau
জি মা। মাও
Ma Mau
মা মাও।
Mau
এইটা আবার কি খেলা মা?
Mau
ভাউ।
Ma
জি মা। ওয়াও,
Tata.
টাটা, আল্লাহ হাফেজ।